এখানে যে গল্পটা বলার জন্য লাইটটা জ্বাললাম সেটা হচ্ছে প্রথম কথা, এটা আমার কাছে আনএক্সপেক্টেড ব্যাপার। লিপস্টিক ছাড়া আমি প্রথম বসলাম ভিডিওতে, মানে আমি ড্রেস না করে বসি না। দ্বিতীয় কথা যেটা, এই যে মা mother's day আমার বাড়িতে কিন্তু আমি একা মা নই, সেটা একটা গল্প বলি। আর একটা মা আছে।
সারপ্রাইজটা এনেছে।
আর এই সারপ্রাইজটা কখন?
এটা ওই তখনই আনা হয়েছে, আমি আর ভাই মিলে বানিয়েছি।
ওরে বাবা, লাইটটাই জ্বালা।
না,
Alexa play.
Thank you. এটা কি এত কিছু?
এটা এমনি ক্যালেন্ডার দিয়েছে এইটা।
ও
বসো বসো,
লাইটটা জ্বালা।
দাদা
এসো। শুধু কি আর mother's day হয়? বাবা ছাড়া মা কি করে আর এত কিছু সামলাবে?
দিয়েছিস,
হ্যাঁ, একটু ঠান্ডা হোক, তারপর আবার বাড়িয়ে দিচ্ছি।
ঠান্ডা হচ্ছে তো এখন।
ঠিক আছে,
সেটাই তো।
এসো বসো।
ওটা রাখো, বসো।
এটা কি ও গানটাকে সেট করেছে রে?
না না, ওই আর কি অ্যালেক্সাকে বলেছিলাম, তা ওরা হঠাৎ করে দিয়ে দিয়েছে গান।
হ্যাঁ, ওটা কার?
হুম, হ্যাঁ,
ওটা কার? ওটা আমার।
দারুণ দারুণ দারুণ।
কি না কাঠ তাহলে নাকি কি?
মা কাটবে তো।
হ্যাঁ সেই ছুরি কোথায়?
কিন্তু একটা ব্যাপার আছে, এবার একটু বলতে হবে, একটু লাইটটা না জানলে হবে না।
জ্বালা।
ওই তো ছুরি।
হুম
দেখা যাচ্ছে? আচ্ছা একটু এটা দেখা যাচ্ছে ভালো করে, এটা ফটো তো লাইটটা।
গোড়ালি কেন?
আর লিপস্টিক ছাড়া প্রথম।
কেকের সাথে দিয়ে
হ্যাঁ ওরকম করিস।
ঠিক আছে।
এবার মা কাটো।
আচ্ছা গানটা একটু বন্ধ কর।
হুম।
হ্যাঁ, তো প্রথমে হচ্ছে thank you সবাইকে, thank you ছানাদেরকে অবশ্যই, আর বাবাকে thank you বলে কিছু নেই। এখানে যে গল্পটা বলার জন্য লাইটটা জ্বাললাম সেটা হচ্ছে প্রথম কথা, এটা আমার কাছে আনএক্সপেক্টেড ব্যাপার। লিপস্টিক ছাড়া আমি প্রথম বসলাম ভিডিওতে, মানে আমি ড্রেস না করে বসি না। দ্বিতীয় কথা যেটা, এই যে মা mother's day আমার বাড়িতে কিন্তু আমি একা মা নই, সেটা একটা গল্প বলি। আর একটা মা আছে।
অ্যাকচুয়ালি ফাদার্স ডে না, মাদার্স ডেতে একটা মা এবং দুটো মা ওদের।
তাহলে পিতা আমি।
না না, এরকম ব্যাপার না।
কেন?
শোন, ছোটবেলায় কি হতো, মুনাই মানে আমার বড়টা কি বলতো, মা বাবাকে কি বলতো, কি বলে ডাকতো তোমাকে?
মা বলতো।
মা বলে ডাকতো। এখনো বলে আমি মার কাজ করছি কি মা বাবার কাজ করছে, বাবা মার কাজ করছে, মানে এটা একটা ব্যাপারে গুলিয়ে গুলিয়ে বলে আর কি। তার কারণে সকাল থেকে যখন আমি স্কুলে যাই তখন মায়ের সব দায়িত্বটা বাবার। তো মুন ওই জন্য মানে বাবাকে মা বলতো, বলতে পারো ওইরকম আর কি, আনন্দ করে বলতো যে এটা আমার মা, সেরকম।
হুম।
তারপর সারাদিন তো মায়ের কাজ আমি মা করি, কিন্তু আজকে মাদার্স ডে দুজনেরই।
হ্যাঁ। হুম।
অদ্ভুত একটা ভালো লাগা আমার পরিবারে যেটা, সেটা হচ্ছে মায়ের কাজ আর বাবার কাজ বলে এখানে কোনো আলাদা কাজ নয়, মানে বাবাও মায়ের কাজ করে, মাও বাবার কাজ করে, তাই তো? মোটিভেশন দিই। বাবা তো একদম চুপ, বাবা তো কোনো কথাই বলছে না, মা খুব কথা বলে।
এটা ভালো জিনিস দিয়েছে কিন্তু পড়বি,
কি কি দিয়েছে গো? হ্যাঁ, বাবা এগুলো পড়াশোনা করতে ভালোবাসে।
ক্যালেন্ডার।
ভালো জিনিস, আবল তাবল নেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবল তাবল জিনিস সেগুলো দিয়েছে।
ওই শোনাচ্ছে।
তো আজকে মাদার্স ডেটা অদ্ভুতভাবে আমাদের বাড়িতে পুরোটাই আলাদা, দুজন মায়ের। আর ফাদার্স ডেতে আমি থাকবো কিন্তু, তখন আমি ফাদার্স ডেতে থাকবো, কারণ মায়ের কাজও করি বাবার কাজও করি, বাবাও মায়ের কাজ করে বাবার কাজ করে।
হুম,
সকাল থেকে আমি চলে যাই ছানাদের রেখে, এমনকি মুড়ে চুল বাঁধা পর্যন্ত যে বাবা করে সেটা মা ছাড়া কি হতে পারে, মানে মায়ের দায়িত্ব তো চুল বা আর কি কি করতে গো, মানে আরগুলো লাভ নেই, মা যা কিছু সবই।
হ্যাঁ,
এখনো পর্যন্ত আমি তো সকালেই চলে যাই স্কুলে, মা যেটুকু করার দরকার সেই খাবার বেড়ে দেওয়া থেকে শুরু করে খাবার তৈরি করা, টিফিন, ওষুধ, রাত জাগা, কি না, তো মাদার্স ডে তো সবাই সরে এসো।
ওষুধ টষুধ দেওয়া।
আচ্ছা ঠিক আছে, চলো দুজনেই কাটবো, বলছে কাটো।
দুজনে কাটাকাটি।
চলো তাহলে কি বলতে হয় কিছু?
Happy mother's day.
Thank you, thank you.
Mother's Day তোমার ফেভারিট
তুই আগে বাবাকে খাওয়াবে।
একদম। আগে কাকে খাওয়াই বলতো?
সবাইকে দাও, একটা একটা করে সবাই খা।
না,
আয়
দাও ওকে দাও, একে দাও।
আগে আগে বাবাকে দাও।
না না, ওটা ওরা নেই আগে।
আয়, আগে মন,
হ্যাঁ,
তারপর তুই, মানে তারপর বলে কোনো কথা নাই, যেহেতু পরে খাচ্ছে সেটা একটু বেশি খাচ্ছে, আগে খেলে একটু কম খেয়েছিস।
হুম হুম।
আর এটা তোমার।
ওই দিক করে।
আচ্ছা, তুমি খাবে না, সবাই স্বাস্থ্য সচেতন বাড়িতে।
Heavy test.
তোমার বাবার চকলেট ভালো লাগে না বলে এটা বাটারস্কচ আনা হয়েছে।
হ্যাঁ, আমরা দুজন চকলেট ভালোবাসি না, সেই জন্য বাবা তো ভালোবাসি না। Thank you, ঠিক করেছিস।
এটা কি প্লাস্টিক
আজকে তো আমাদের
ওরা ভাই বলেছে।
না এটাও খায়?
না না,
না না এটা কমপ্লিট না,
না, ওটা প্লাস্টিক, প্লাস্টিক।
এইটা।
এই যেটা লেখা এটা খায়?
এটা আমাকে কেউ খাওয়াবি রে,
হ্যাঁ হ্যাঁ, খাওয়া ভাই।
হুম,
এটা দিয়ে খাওয়া,
আরে ওইটা না, যেটা মার হাতে আছে,
ও
অল্প অল্প।
ওটা ভালো টেস্ট, খাও।
Thank you.
Welcome.
তাহলে জানতে?
ওরা জানে।
হ্যাঁ, বাবার ভাই গিয়ে তো এনেছে।
ওই জন্য তখন বলছিস চল চল চল, এগুলো বলছিলিস দিদিকে। দিদি তো সারাদিন ঘরের মধ্যে বসে থাকে, দিদিকে ভিডিও দেখতেও দেখতে পায় না কি করতে হবে, দিদি আইডিয়া দিয়েছে।
আমি বলে দিয়েছি কি করতে হবে।
হুম,
ওই ফার্স্ট আইডিয়াটা কার ছিল?
আচ্ছা, আমার মনেও ছিল না।
ওটা ভাই ছিল ফার্স্টে ব্যাপারটা করবে, ওটা ভাই ছিল।
আমি আগে বলেছি তোকে, তারপরে তো তোমাকে বলেছি।
খালি একটা কম্পিটিশান যেন।
হ্যাঁ রে,
নে নে নে, এবার খা।
আবার বাবা সেই গেছে গিয়ে নিয়ে এসেছে না, সব আবদারগুলো বাবাই পূরণ করে।
হুম হুম।
বাবাকে একটা চুমু খেলি না?
নিচে নিচে পড়ছে বাবা, নিচে পড়ছে রে।
বাবাকে একটা চুমু তো খাবি। ও এখন কেক খেতেই ব্যস্ত, শুনতে পাসনি?
নে, এবার রেখে দে, এবার খা, এবার
হ্যাঁ হ্যাঁ, ঠিক
না
রেখে দে।
আছে, টাটা করে দাও, টাটা করে দাও।
একটা চুমু চুমু খাওয়া, না না চুমু খাওয়াটা দেখাতে হবে।
আচ্ছা দেখা,
কেকটাই এত,
পরে খাবি ভাই।
খাবি খাবি। বাবাই খাচ্ছে নে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোর মুখ থেকে ক্রিম লাগবে।
ওটা ক্রিম।
হেভি দেখতে।
মাকে খা।
মুনাই ও তখন খেয়েছে ওখানে চুমু।
খাচ্ছি।
তুই বাবাকে একটা চুমু খা।
হ্যাঁ খাবো, রেখে দিয়ে।
বাবা তো মুনাইয়ের ভক্ত, না মুনও বাবার ভক্ত, সবাই না সবাই সবার ভক্ত।
না হ্যাঁ হ্যাঁ।